অনেক দিন আগে এক ঘন জঙ্গলে একটি সিংহ গাভীকে খাওয়ার জন্য আসে। হঠাৎ একটি বাঘ এসে সিংহের হাত থেকে গাভীটিকে রক্ষা করে। বাঘটি গাভীকে না খেয়ে তার সাথে সাথে হাঁটতে শুরু করে, যেন তারা একে অপরকে অনেক দিন ধরে চেনে। পরের দিন বাঘ তার বাচ্চাদের সাথে গাভীকে দেখার জন্য তার বাড়িতে আসে। হঠাৎ বাঘের বাচ্চা এবং গাভীর বাচ্চারা একসাথে খেলতে শুরু করে। কয়েকদিন পর গাভীর বাচ্চাটি হঠাৎ অসুস্থ হয়ে পড়ে এবং হাঁটাচলা বন্ধ করে দেয়। বাঘ তাই বাচ্চাটিকে দেখার জন্য গাভীর বাসায় আসে। বাঘ গাভীর বাছুরটিকে ডাক্তার শেয়ালের কাছে নিয়ে যায় এবং ঔষধ নিয়ে আসে। শেয়ালের চিকিৎসায় বাছুরটি সুস্থ হয়ে যায়। গাভী বাঘকে কৃতজ্ঞতা জানায় এবং তার প্রতি একটা আস্থা জন্মাতে থাকে। বন্ধুর উপকারে খুশি হয়ে গাভী বাঘের জন্য দুই হাঁড়ি খাঁটি দুধ নিয়ে আসে এবং একসাথে বসে দুইজনে দুধ পান করে। দুই বন্ধু এখন দুইজনকে ছাড়া চলতে পারে না, সব সময় একসাথে থাকে এবং একসাথে খাওয়া দাওয়া করে। হঠাৎ বাঘটি জানতে পারে গাভীর থাকার জন্য কোনো ঘর নেই। বাঘ জঙ্গল থেকে কাঠ সংগ্রহ করে এবং বন্ধু গাভীর জন্য একটি ঘর বানিয়ে দেয়। রাতের বেলায় অন্য কোনো প্রাণী যেন গাভীকে বিরক্ত করতে না পারে, তাই বাঘ গাভীকে ঘরের ভেতর রেখে নিজে পাহারা দেয়। আস্তে আস্তে বাঘ এবং গাভী একে অপরের বন্ধু হয়ে যায় এবং তার বাচ্চারাও একসাথে বড় হতে থাকে। বাঘ এবং গাভী জঙ্গলের সকল প্রাণীদের দাওয়াত দেয় এবং গাভীর দুধ ও ফল দিয়ে সবাইকে আপ্যায়ন করে। জঙ্গলের সকল প্রাণীরা একসাথে বসে দুই বন্ধু বাঘ এবং গাভীর বন্ধুত্ব নিয়ে প্রশংসা করে। কয়েকদিন পর বাঘ জঙ্গলের সকল প্রাণীদেরকে এক সভায় ডাকে এবং সবাই বলে, এখন থেকে বাঘ কোনো নিরীহ প্রাণীকে আক্রমণ করবে না, দরকার হলে ঘাস খেয়ে বাঁচব। বাঘ এবং গাভী একসাথে বসে ভাবতে থাকে তার বাচ্চাদেরকে কিভাবে শিক্ষিত করা যায়। বাঘ তার বাচ্চাদের শিখায় কিভাবে আত্মরক্ষা করতে হবে, কিন্তু তারা যেন কোনো নিরীহ প্রাণীকে শিকার না করে। অন্যদিকে গাভী তার বাছুরকে সহমর্মিতা ও দয়ালু হওয়ার জন্য শিক্ষা দেয়। বাঘ এবং বন্ধু গাভী তাদের বন্ধুত্বের এক বছর পূর্ণ হওয়ার কারণে জঙ্গলের সকল প্রাণীদেরকে দাওয়াত দেয়। সবাই একসাথে বসে ফল দিয়ে আহার করে।